সেই চিপসের মোড়কের যে ডিজাইনটা করছে কে? কে করছে? নিশ্চয়ই কোনো এক আর্টিস্ট করছে। আপনার বাড়ির ডিজাইন কে করছে? কোনো আর্টিস্ট করছে। সারা বাংলাদেশে যে পেইন্টিং আঁকতেছে সাধারণ জনগণ, ছোঁয়া দেওয়ালে দেওয়ালে লাগছে, এটা দেখে আমি খুবই আশ্চর্য এবং অভিভূত। সবার মধ্যে যে শিল্প চেতনা ছিল সেটা প্রকাশিত হয়েছে। এক জায়গায় সাধারণ মানুষের যে শিল্প চেতনা ছিল সেটার বহিঃপ্রকাশ ঘটছে। এখন স্কুল কলেজ বিভিন্ন প্রতিষ্ঠানে চারুকলার জন্য লোক নিচ্ছে, এই ডেকে নেবে। আপনি আপনার কর্মসংস্থানের কাছে যাওয়া লাগবে না। চারুকলায় লেখাপড়া শেষ করে আমি কি করব, কোনো চাকরি করতে পারবো কি না, এই নিয়ে খুব হতাশায় ভুগতাম। কিন্তু এখন চাকরির বিভিন্ন অফার আসলেও আমি চাকরির মধ্যে আবদ্ধ থাকতে চাই না। আমি ফ্রিল্যান্স করি, এই এক সপ্তাহের মধ্যে আর্ন করতেছি। অবশ্যই মাসে 25,000 বা এর থেকে কম বা এর থেকে বেশি পেতাম। হাজারও ইনকাম করে, আবার দেখা যাচ্ছে 1 লাখেরও বেশি ইনকাম করতেছে। অ্যাক্রিলিক পেইন্টিংটা বলা চলে যুগ উপযোগী একটা সেরা মাধ্যম, যে এটা খুব দীর্ঘ দীর্ঘ স্থায়িত্ব গ্রহণ করে। সারা বাংলাদেশে যে পেইন্টিং আঁকতেছে সাধারণ জনগণ, যারা কখনো আর্টের সঙ্গে সম্পৃক্ত ছিল না, তাদেরও তুলির ছোঁয়া দেওয়ালে দেওয়ালে লাগছে। এটা দেখে আমি খুবই আশ্চর্য এবং অভিভূত যে বাংলাদেশে এমন একটা সময় আছে যেখানে সবার মধ্যে যে শিল্প চেতনা ছিল সেটা প্রকাশিত হয়েছে। এতদিন পর্যন্ত এই প্রকাশটা ছিল না। এখন বাংলাদেশে সব অলিতে গলিতে সব জায়গায় সাধারণ মানুষের যে শিল্প চেতনা ছিল সেটার বহিঃপ্রকাশ ঘটছে। এতে আমি খুবই উৎফুল্লিত। অ্যাক্রিলিক পেইন্টিংটা বলা চলে যুগ উপযোগী একটা সেরা মাধ্যম। বাংলাদেশে ওয়েদারের সঙ্গে অয়েল কালারটা একটু হার্ড, এজন্য আমরা অ্যাক্রিলিককে যুগ উপযোগী বলতে পারি বাংলাদেশের জন্য। দ্রুত কাজ তোলার ক্ষেত্রেও অ্যাক্রিলিক পেইন্টিং সেরা। অ্যাক্রিলিক পেইন্টিংটা আমরা বর্তমান সময়েরই একটা বেশি প্রভাব দেখি। এর প্রভাব শুরু হয়েছে আরও 20 বছর আগে থেকে। যে কার্যকারিতা, একটা কাজ কতদিন টিকবে বা ইয়া করবে, তো বলতে পারি অ্যাক্রিলিক পেইন্টিংটা খুবই একটা সুন্দর মাধ্যম, যে এটা খুব দীর্ঘ দীর্ঘ স্থায়িত্ব গ্রহণ করে। দেখেন, একটা সময় আমিও খুব হতাশ ছিলাম যে চারুকলায় লেখাপড়া শেষ করে আমি কি করব, কোনো চাকরি করতে পারবো কি না, এই নিয়ে খুব হতাশায় ভুগতাম। কিন্তু আমি খুব কাজের প্রতি খুব আগ্রহী ছিলাম, কাজটাকে খুব গুরুত্ব সহকারে দেখতাম। এখন চাকরির বিভিন্ন অফার আসলেও আমি চাকরির মধ্যে আবদ্ধ থাকতে চাই না। আমি ফ্রিল্যান্স করি, এই কাজকর্ম করি। আমি মনে করি কেউ যদি চারুকলা থেকে কাজ করতে চায় তাহলে তার কাজের অভাব হবে না। সে যদি কাজ করতে চায়, আসলে দেখতে হবে আমি কি চাই। আমি যদি কাজ করতে চাই তাহলে কাজ করতে পারবো, তাহলে আমার জন্য কোনো বাধাই থাকবে না। আমাকে এক্ষেত্রে গুরুত্ব সহকারে কাজটা করতে হবে। আমি হেলায় কাজ করলাম যে কাজও পারি না, আবার আমার চাকরি চাই, তাহলে তো হবে না। আমাকে ভালো কাজ করতে হবে, আর সেই যোগ্যতাটা সেই প্রতিষ্ঠানকে দেখাতে হবে। প্রতিষ্ঠান অবশ্যই আপনার যোগ্যতা থাকলে আপনাকে গ্রহণ করবে। এটা সব জায়গায় সব ক্ষেত্রে আমি মনে করি। আমি মনে করি আপনি যদি কর্মসংস্থানের জন্য চারুকলায় ভর্তি হন তাহলে আমি বলবো আপনি খুব গুরুত্ব সহকারে এটি চালিয়ে যান। আপনি কি করবেন এটা নির্ভর করবেন আপনার কর্মের উপর। আপনি চারুকলা থেকে বিসিএস ক্যাডারও হতে পারেন। এখন স্কুল কলেজ বিভিন্ন প্রতিষ্ঠানে চারুকলার জন্য লোক নিচ্ছে। তাছাড়া গ্রাফিক্স, ফটোশপ, অ্যানিমেশন এই ব্যাপক ব্যাপক কাজ আছে। তাছাড়া আপনি দেখেন, একটা আপনি চিপসের মোড়ক নিচ্ছেন, সেই চিপসের মোড়কের যে ডিজাইনটা করছে কে কে করছে? নিশ্চয়ই কোনো এক আর্টিস্ট করছে। আপনার বাড়ির ডিজাইন কে করছে? কোনো আর্টিস্ট করছে। আপনার সর্বক্ষেত্রে সর্বক্ষেত্রে চারুকলার যে প্রভাব রয়েছে সেটা অবশ্যই আপনাকে স্বীকার করতে হবে। আমরা হয়তোবা জানি না কোন কোন কাজের ক্ষেত্রে আমরা চারুকলা থেকে বের হয়ে কোন কাজে অগ্রসর হব। আমাদের মনে একটা দ্বিধা থেকে যায়, এইখান থেকে লেখাপড়া শেষ করে আদৌ কি আমি কিছু করতে পারবো কিনা। আমি বলবো আপনি যদি কর্মসংস্থানের জন্য কিছু চারুকলায় ভর্তি হন তাহলে আপনি গুরুত্ব সহকারে কাজ করুন, অবশ্যই আপনি এর ফল পাবেন। আমি চারুকলাতে ভর্তি হওয়ার সময় পাশাপাশি জব করতাম, তখন আমার মনে হতো আমি একটা জায়গায় জিম্মি হয়ে আছি, কিন্তু আমি এখন ফ্রিল্যান্স করি। আমার কাছে সময় আছে, আমি যে কোনো সময় চাইলে কাজ করতে পারি। আমার আমার ইচ্ছার বিরুদ্ধে কাজটা হয় না। এক্ষেত্রে আমি বলবো আমি খুব উৎফুল্ল এই ফ্রিল্যান্স করতে পেরে। আমি কোনো জব করলে দেখা যাচ্ছে আমার প্রথমত অবশ্যই মাসে 25,000 বা এর থেকে কম বা এর থেকে বেশি পেতাম, কিন্তু দেখা যাচ্ছে আমি ফ্রিল্যান্স করে কোনো একটা কাজ করছি, সেই কাজটা এক সপ্তাহের মধ্যে আমার কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু ওই 25-30 হাজার টাকা এই এক সপ্তাহের মধ্যে আর্ন করতেছি। আর বাকি সময়টা আমার অনায়াসে কিন্তু অন্য কাজ করতে পারি বা আমি ঘুরতে চাই ঘুরতে পারি। এই যে ব্যাপক আমার সময় একটা থেকে যাচ্ছে, এই শিল্পচর্চার ক্ষেত্রে আমি ব্যবহার করতে পারবো, আমার ফ্যামিলিকে আমি সময় দিতে পারবো। কিন্তু আমি যদি জব করি তাহলে আমার ফ্যামিলিকে আমি সময় দিতে পারবো না, অন্যান্য দিককে দেখতে পারবো না। আমাকে একটা জিম্মি দশায় বসবাস করতে হবে। আমার পক্ষ থেকে আমি বলবো ফ্রিল্যান্স সেরা। একজন ফ্রিল্যান্সার 50,000ও ইনকাম করে, 30,000ও ইনকাম করে, আবার দেখা যাচ্ছে 1 লাখেরও বেশি ইনকাম করতেছে মাসে। এত সুন্দর একটা স্থানে তার একাডেমিটা স্থাপন করছে, তার আসলেই খুবই সুন্দর। এখানে ছেলেমেয়েরা খুব অ্যাক্টিভ, খুব কাজ করতেছে। এই যে আজকে এত গরম, গরমের ভিতরে রুমের ভিতর টিকতেই পারতেছি না, কিন্তু ছেলেমেয়েরা খুব উৎসাহ নিয়ে ভিতরে কাজ করছে। এটা আমি খুবই উৎফুল্লিত। আশা করি এরা ভবিষ্যতে খুব ভালো কাজ করবে, এই প্রত্যাশা রাখি। আমি প্রদীপ সরকার, আমি পড়াশোনা ঢাকা আর্ট কলেজ থেকে অনার্স কমপ্লিট করছি এবং প্রি ডিগ্রি কমপ্লিট করছি আমি Narail SM Sultan Bengal art college থেকে। আমি 3D art gallery, সামরিক জাদুঘর ঢাকা, ওখানে সদস্য হিসাবে আছি, আর্টিস্ট হিসাবে আছি, এবং পাশাপাশি আমি ফ্রিল্যান্স করি। আজকে হবিগঞ্জ চারুকলা একাডেমিতে আমার আসা, অসংখ্য ধন্যবাদ দাদা ashish acharjee এই এক উদ্যোগের জন্য, এইখানে ছেলে মেয়েদের সঙ্গে কাজ করতে পারার জন্য খুবই ভালো লাগছে, খুবই খুশি। ধন্যবাদ। দেখেন, একটা সময় আমিও খুব হতাশ ছিলাম যে চারুকলায় লেখাপড়া শেষ করে আমি কি করব, কোনো চাকরি করতে পারবো কি না, এই নিয়ে খুব হতাশায় ভুগতাম। কিন্তু আমি খুব কাজের প্রতি খুব আগ্রহী ছিলাম, কাজটাকে খুব গুরুত্ব সহকারে দেখতাম। এখন চাকরির বিভিন্ন অফার আসলেও আমি চাকরির মধ্যে আবদ্ধ থাকতে চাই না, আমি ফ্রিল্যান্স করি, এই কাজকর্ম করি। আমি মনে করি কেউ যদি চারুকলা থেকে কাজ করতে চায় তাহলে তার কাজের অভাব হবে না। সে যদি কাজ করতে চায়, আসলে দেখতে হবে আমি কি চাই। আমি যদি কাজ করতে চাই তাহলে কাজ করতে পারবো, তাহলে আমার জন্য কোনো বাধাই থাকবে না। আমাকে এক্ষেত্রে গুরুত্ব সহকারে কাজটা করতে হবে। আমি হেলায় কাজ করলাম যে কাজও পারি না, আবার আমার চাকরি চাই, তাহলে তো হবে না। আমাকে ভালো কাজ করতে হবে, আর সেই যোগ্যতাটা সেই প্রতিষ্ঠানকে দেখাতে হবে। প্রতিষ্ঠান অবশ্যই আপনার যোগ্যতা থাকলে আপনাকে গ্রহণ করবে। এটা সব জায়গায় সব ক্ষেত্রে আমি মনে করি।